তুমি রাস্তাঘাট আলোকিত করে কি লাভ হবে যদি ভিতরটাই অন্ধকার হয়?
রাস্তাঘাট আলোকিত করে কি লাভ হবে যদি ভিতরটাই অন্ধকার হয়?
নিজের ভিতরটাই যদি অন্ধকার হয় তো আলোকসজ্জা করে কোনো লাভ হবে না।
অন্ধকার হয় কোনো লাভ হবে না।
প্রত্যেক কবরস্থানই লাইটিং আছে,
লাইটিং আছে,
বহুত কম কবরস্থান আছে যেখানে লাইট নেই।
কবরস্থান আছে যেখানে লাইট নেই।
সরকারি যত কবরস্থান আছে সবগুলোর ভিতরে লাইট আছে।
সবগুলোর ভিতরে লাইট আছে,
এই জন্য যে কবরের ভিতরেও লাইট আছে এটা তো কোনো যুক্তিসঙ্গত কথা না।
লাইট আছে, এটা তো যুক্তিসঙ্গত কথা না।
কবরের ভিতরের লাইট ভিন্ন জিনিস, বাহিরের লাইট ভিন্ন জিনিস।
ভিতরের লাইট বাহিরের লাইট ভিন্ন জিনিস।
কবরের ভিতরের লাইট তো ব্যক্তি দ্বারা হয়,
কবরের ভিতরের লাইট ব্যক্তি দ্বারা হয়,
আর বাহিরের লাইটিং কারেন্ট দ্বারা হয়।
বাহিরের লাইটিং কারেন্ট দ্বারা হয়।
এই জন্য আসেন, আজকের যে রাত্রিটা, আবারও বলতেছি, নিজেকে ঘনিষ্ঠ করার রাত।
জন্য আসেন আজকের যে রাত্রিটা, আবারও বলতেছি, ঘনিষ্ঠ করার
এই জন্যই শেখ সাদি রহমতুল্লাহ লেখছেন,
জন্যই লেখছেন,
আমা সব শবে কদর আগার কদরদানি।
সব কদর কদরদান।
তুমি যদি মূল্যায়ন করতে পারো, প্রত্যেকটা রাত্রকে তুমি লাইলাতুল কদর বানাইতে পারো।
মূল্যায়ন করতে পারো, প্রত্যেকটা রাত্রকে কদর বানাইতে পারো।
যদি তুমি মূল্যায়ন করতে জানো, তাহলে প্রত্যেকটা রাত্রকেই তুমি লাইলাতুল কদরের মতো বানাইতে পারো।
মূল্যায়ন করতে জানো, প্রত্যেকটা রাত্রকে তুমি লাইলাতুল কদরের মতো বানাইতে পারো।
কিন্তু মূল্যায়ন কয়জন আমরা করি?
মূল্যায়ন কয়জন আমরা করি?
এমন কয়জন লোক পাওয়া যাবে
লোক পাওয়া যাবে
যে রাত্রে উঠা 2 রাকাত পড়ে,
2 রাকাত পড়ে,
8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত বাদ দেন, 2 রাকাত পড়ি?
12 রাকাত, 2 রাকাত পড়ি,
কয়জন আছে?
কয়জন আছে?
রাত্রে উঠা পড়তে পারি না, এশারের নামাজের সাথে তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত কয়জন যোগ করি?
এশারের নামাজের সাথে তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত কয়জন যোগ করি?
কয়জন যোগ করি যে এশার নামাজের সাথেই তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত বেশি পড়লাম?
কয়জন যোগ করি যে এশার নামাজের সাথে তাহাজ্জুদ বেশি পড়লাম,
ঘুমানোর আগে 2 মিনিট আল্লাহর কাছে মাপ চাইলাম।
ঘুমানোর আগে 2 মিনিট আল্লাহর কাছে মাপ চাইলাম,
কিন্তু রাগ হয় না,
রাগ হয় না।
বাকি তো নিজেকে নিজে বড় পণ্ডিত মনে করি, আমি বড় পণ্ডিত, ওই পিছনের কথায় আবার যেতে হবে।
নিজেকে নিজে বড় পণ্ডিত মনে করি, আমি বড় পণ্ডিত, আবার যেতে হবে।
আপনি দুনিয়ার লাইনে খুব পণ্ডিত হইতে পারেন, খুব ট্যাডন হইতে পারেন, তাতে আমার কিছু আসে যায় না।
দুনিয়ার লাইনে খুব পণ্ডিত হইতে পারে, ট্যাটন হইতে পারে, আমার কিছু আসে না।
ভাবতে হবে যে আমি আখেরাতের লাইনে
হবে যে আমি আখিরাতের লাইনে
আমি পারদর্শী কিনা।
আমি পারদর্শী।
তো এই রাত্রটা আমাদের পক্ষে নেওয়া চাই, বিরুদ্ধে না নেওয়া চাই।
রাত্রটা আমাদের পক্ষে নেওয়া চাই, বিরুদ্ধে না নেওয়া চাই।
আর পক্ষে নেওয়ার জন্য
নেওয়ার জন্য
আল্লাহর সাথে সম্পর্ক করা,
আল্লাহর সাথে সম্পর্ক করা,
তেলাওয়াত পড়েন, তেলাওয়াত করেন,
তেলাওয়াত পড়েন, তেলাওয়াত করেন,
তসবিহ তাহলিল পড়েন,
তাহলিল পড়েন,
সালাতু তওবা পড়েন, তওবা করেন আল্লাহর কাছে।
তওবা পড়েন, তওবা করেন আল্লাহর কাছে।
খুব আল্লাহর সাথে দোয়া, দোয়া এবং ইস্তেগফার,
খুব আল্লাহর সাথে দোয়া এবং ইস্তেগফার,
দোয়া ইস্তেগফার করি,
দোয়া ইস্তেগফার করি,
দোয়া করি, ইস্তেগফার করি।
দোয়া করি, ইস্তেগফার করি।
আর গুনাহ ছাড়ার জন্য প্রতিজ্ঞা করি যে না, আর গুনাহ করব না।
গুনাহ ছাড়ার জন্য প্রতিজ্ঞা করি যে না, আর গুনাহ করব না।
হ্যাঁ, তারপরও যদি ভুলে হয়ে যায় তাও কোরআন সলিউশন দিছেন,
হ্যাঁ, তারপর ভুলে হয়ে যায় তাও কোরআন সলিউশন দিছে,
গুনাহ করতে দেরি, গুনাহ করছো কিন্তু তওবা করতে দেরি করো না।
গুনাহ করতে দেরি, গুনাহ করছো তওবা করতে দেরি করো না।
ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা,
হাসানা,
গুনাহ হয়ে গেছে সাথে সাথে নেক করো,
গুনাহ হয়ে গেছে সাথে সাথে নেক করো,
কেননা গুনাহ একে এক লেখা হয় আর নেক একে 10 লেখা হয়।
গুনাহ একে এক লেখা হয়, নেক একে 10 লেখা হয়,
একে এক ক্রস হবে, তারপরও 9 থেকে যাবে।
একে এক ক্রস হবে, 9 থেকে যাবে।
এই জন্য গুনার থিকা পাক্কা তওবা করি,
গুনার থেকে পাক্কা তওবা করো,
যত গুনাহ আছে তওবা করি,
গুনাহ আছে তওবা করি,
একে অপরকে মাফ করে দেই।
মাফ করে দেই।
সাহাবী রসুল কিন্তু বেশি কিছু দ্বারা 3 দিন জান্নাতের সুসংবাদ পান নাই, বড় আমল না।
সাহাবী রাসূল বেশি কিছু দ্বারা 3 দিন জান্নাতের সুসংবাদ পান, বড় আমল না।
ওই জমানার সবচেয়ে বড় আবেদ
জমানার সবচেয়ে বড় আবেদ
এটা খুঁজতে বাহির হয়েছেন যে এই ব্যক্তি 3 দিন পর্যন্ত টানা জান্নাতের সুসংবাদ পাইল আল্লাহ রসুলের জবান দ্বারা, এমন কি আমল করে?
বাহির টানা জান্নাতের সুসংবাদ পাইল আল্লাহ জবান দ্বারা, কি আমল করে।
তো 3 দিন পরে তথ্য বাহির হয়ে আসছে, সে তেমন কোনো আমল করে না।
দিন পরে বাহির হয়ে আসছে, সে কোনো আমল করে না।
কিন্তু ঘুমানোর সময় বিছনা তো সবার ঘরে বিছনা ঝাড়ু আছে না নাই?
ঘুমানোর সময় সবার ঘরে বিছনা ঝাড়ু আছে না নাই?
বোঝেন নাই মনে হয়।
বুঝেন নাই মানায়।
সবার ঘরে বিছনার ঝাড়ু আছে, কিন্তু দিলের ঝাড়ু কয়জনের ঘরে আছে?
সবার ঘরে বিছনার ঝাড়ু আছে, দিলের ঝাড়ু কয়জনের ঘরে আছে?
যে ঘুমানোর সময় আমি দিলরে ঝাড়ু দিয়া ঘুমাই,
ঘুমানোর সময় আমি ঝাড়ু দিয়া ঘুমাই,
যে আমার দিলে কারোর জন্য কিচ্ছু নাই, সবাইকে মাফ করে দিলাম।
দিলে কারোর জন্য কিচ্ছু নেই, সবাইকে মাফ করে দেবে।
আমল তো বেশি করতে হয় না, অল্প করলেই হয়।
আমল বেশি করতে হয় না, অল্প করলেই হয়।
আমরা তো মাঝে মাঝে এমন করি যে মনে হয় আল্লাহরে নামায় নিয়ে আসবে এখন।
মাঝে এমন করি নামায় নিয়ে আসবে। এখন
কিছু মানুষের ভাবভঙ্গি এরকম মাঝে মাঝে দেখা যায়
মাঝে দেখা যায়
যে মনে হবে আল্লাহ মনে হয় এক্ষুনি চলে আসবে ওনার কাছে।
আল্লাহ মনে হয় চলে আসবে ওনার কাছে।
এরকম ভাবভঙ্গি দেখানোর দরকার নেই।
দেখানোর দরকার নেই,
আমল অল্প করলেও চলে, কিন্তু চোখা চোখা হইতে হবে।
করলেও চলে, চোখা চোখা হইতে হবে।
চোখা চোখা বোঝেন?
চোখা বোঝেন?
তো ঢাকায়া শব্দ, বুঝার কথা।
ঢাকায় শব্দ, বুঝার কথা।
এরকম যদি দুই চারটা হয় তাহলে অনেক।
তাহলে অনেক
এই জন্য এই রাত্রে গুনার থেকে তওবা করা চাই, গুনাহ আর করব না।
রাত্রে গুনার থেকে তওবা করা চাই, গুনাহ আর করব,
কিন্তু যদি হয়ে যায় তারপরও সাথে সাথে নেক করা চাই।
হয়ে যায় তারপরও সাথে সাথে নেক করা চাই।
আর এই রাত্রে সবাই সবাইকে মাফ করে দেওয়া চাই।
রাত্রে সবাই সবাইকে মাফ করে দেওয়া চাই,
সবাই সবাইকে যদি মাফ করে দেই,
সবাই সবাইকে যদি মাফ করে দেই,
এটাও মস্করার, এটাও অনুশীলন করার বিষয়।
এটাও করার, এটাও অনুশীলন করার বিষয়।
সবাইকে মাফ করে দেওয়া, দিল পরিষ্কার রাখা।
সবাইকে মাফ করে দেওয়া, দিল পরিষ্কার রাখা।
এই জন্য আল্লাহ রসুলও বলতেন,
আল্লাহ রসুলও বলতেন,
সাহাবায়ে কেরামকে বলতেন, তোমরা কেউ কারো বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করো না, কেননা আমি পরিষ্কার দিল নিয়ে যেতে চাই, আমার দিলে যেন কারো জন্য কিছু না থাকে।
কেরামকে বলতেন, তোমরা কেউ আমার কাছে অভিযোগ করো না, পরিষ্কার দিল নেওয়া কারোর জন্য কিছু না থাকে।
দিনের বেলা
রোজা,
রোজা রাখা মুস্তাহাব,
রোজা রাখা মুস্তাহাব,
এমন কোনো জরুরি বিষয় না।
জরুরি বিষয় না।
কিন্তু 13, 14, 15 যদি হইতো তাহলে আরো ভালো হইতো।
এটা আরো ভালো হতো।
আইয়ামে 20,
আইয়ামে 20
প্রতি মাসে 3টা রোজা, এটাও হয়ে যেত।
3টা রোজা এটা হয়ে যেত।
হ্যাঁ, কালকের দিনে রোজা রাখা মুস্তাহাব,
হ্যাঁ, কালকের দিনে রোজা রাখা মুস্তাহাব,
রোজা আপনি রাখতে পারেন,
রোজা আপনি রাখতে পারেন,
কিন্তু রাখতেই হবে এমন না, জরুরি কিছু বিষয় না, মুস্তাহাব বিষয়।
রাখতেই হবে এমন না, জরুরি কিছু বিষয়, মুস্তাহাব বিষয়।
যে রাখবে সে সওয়াব পাবে, রোজা এমনি রাখলেও সওয়াব পাওয়া যায়।
যে রাখবে সে সওয়াব পাবে, রোজা এমনি রাখলেও সওয়াব পাওয়া যায়।
তো বিষয় কয়টা এটাই হইল
বিষয় কয়টা এটাই হইল,
যে রাত্রটাকে আমার পক্ষে আনা চাই,
রাত্রটাকে আমার পক্ষে আনা চাই,
আল্লাহর সাথে আমার সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হওয়া চাই।
আল্লাহর সাথে আমার সম্পর্ক হওয়া চাই।
আল্লাহ কিন্তু একটা জিনিস বুঝাইছেন মানুষকে,
বুঝাইছেন মানুষ,
যদিও আমরা ভাবি না, বুঝি না, চিন্তা করি না,
বুঝি না, চিন্তা করি না,
আল্লাহ পাওয়ার পরে মানুষ কতটুকু খুশি হয়
পাওয়ার পরে মানুষ কতটুকু খুশি হয়।
কেউ আজ পর্যন্ত মাত্রা বলতে পারবে না যে আমি আল্লাহ পাই এতটুকু খুশি হয়েছি,
আমি আল্লাহ পাই এতটুকু খুশি হয়েছি,
বা আমার এই কাজটা আল্লাহ করে দিয়েছেন বিদায় আমি এতটুকু খুশি হয়েছি।
আমার এই কাজটা আল্লাহ করে দিয়েছেন বিদায় আমি এতটুকু খুশি হয়েছি।
কিন্তু আল্লাহ কিন্তু বুঝাইছেন,
আল্লাহ কিন্তু বুঝাইছেন,
যে বন্দা আমার কাছে আইলে আমি কতটুকু খুশি হই।
বন্দা আমার কাছে আইলে আমি কতটুকু খুশি।
এটা কিন্তু এক হাদিস দিয়া বুঝাইছেন, ওই ব্যক্তির হাদিস দিয়া, কাহিনী দিয়া, যে হারানো উট পাওয়ার পরে পুরা সম্পর্কটাই উল্টা করে দিছে।
হাদিস দিয়া বুঝাইছে, ব্যক্তির হাদিস দিয়া, কাহিনী দিয়া, হারানো পাওয়ার পরে পুরা সম্পর্কটাই উল্টা করে দিছে।
আল্লাহকে বলতেছে তুমি আমার বন্দা, নিজেকে বলতেছে আমি তোমার রব।
আল্লাহকে বলতেছে তুমি আমার বান্দা, নিজেকে বলতেছে আমি তোমার রব।
তো আল্লাহ বুঝাইতে চাইতেছে বন্দা তুমি কাছে আসলে আমি এর চেয়ে বেশি খুশি হই।
আল্লাহ বুঝাইতে চাইতেছে বন্দা তুমি কাছে আসলে আমি বেশি খুশি।
ও আর কি খুশি হয়েছে, ওর খুশিতে এতটুকু তার উল্টা হইছে, সার্কেট উল্টায় গেছে, যে ও আমাকে বন্দা বানায় ফেলছে, নিজেকে রব বানায় ফেলছে।
ও আর কি খুশি হয়েছে, খুশিতে তার উল্টা হইছে, উল্টায় গেছে, বান্দা বানায় ফেলছে, নিজেকে রব বানায় ফেলছে।
কিন্তু তুমি কাছে আসলে আমি এর চেয়ে বেশি খুশি।
তুমি কাছে আসলে আমি এর চেয়ে বেশি খুশি।
বিদায় এই রাত্রটা আল্লাহর কাছে যাওয়ার জন্য,
এই রাত্রটা আল্লাহর কাছে যাওয়ার জন্য
আজকে রাত্রের থেকে প্রতিজ্ঞা করা যে মুহূর্তগুলোকে আমি কাজে লাগাবো।
আজকে রাত্রে প্রতিজ্ঞা করা আমি কাজে লাগাবো।
এটার জন্য যেটা দরকার ছিল
দরকার ছিল,
এটা তো আমাদের কাছে আদৌ নাই বললেই চলে।
আদৌ নাই বললেই চলে।
কেননা নেটের জগৎ আইসা এরকম হয়ে গেছে যে প্রত্যেক ব্যক্তি নেটের পণ্ডিত হয়ে গেছে, সব নেটের মাধ্যমে শিখতে চায়।
এরকম হয়ে গেছে, প্রত্যেক ব্যক্তি পণ্ডিত হয়ে গেছে, সব নেটের মাধ্যমে শিখতে চায়।
যার কারণে যেটা হারায় গেছে, হক্কানি আলেম ওলামাদের সম্পর্কটা দিন দিন দূরে চলে যেতেছে।
এটা হারায় গেছে, আমাদের সম্পর্কটা দিন দিন দূরে চলে যেতেছে।
যার কারণে সবাই বলে আমরা কি কম জানি, আমরা কি কম শিখি, আমরা কি কম পড়ি।
সবাই বলে আমরা জানি, আমরা কি কম শিখি, কম পড়ি,
সবাই এটা বলে,
সবাই এটা বলে,
সবাই এটা বলে।
সবাই এটা বলে।
হাইব্রিড শুধু গাড়িতে তৈরি হয় নাই।
হাইব্রিড শুধু গাড়িতে তৈরি হয় না, হাইব্রিড বোঝেন?
হাইব্রিড বোঝেন? এখন কিন্তু অধিকাংশ নতুন গাড়িগুলা লেখা থাকে হাইব্রিড।
অধিকাংশ গাড়িগুলো লেখা থাকে হাইব্রিড।
হাইব্রিড কিন্তু ধর্মেও তৈরি হয়েছে।
হাইব্রিড ধর্মেও তৈরি,
প্রত্যেক ব্যক্তি এখন হাইব্রিড হয়ে গেছে।
হাইব্রিড হয়ে গেছে।
কি রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
এক চেয়ে এক হাইব্রিড স্কলার বাহির হইতেছে।
সে এক হাইব্রিড স্কলার বাহির হইতেছে।
হাইব্রিড শুধু যে গাড়িতে হয়েছে, প্রযুক্তিতে উন্নতি হয়েছে এমন না, হাইব্রিড কিন্তু ধর্মের ভিতরে হওয়া শুরু হয়ে গেছে।
গাড়িতে হয়েছে, হয়েছে এমন না, হাইব্রিড হওয়া শুরু হয়ে গেছে।
রাগ হবেন না, আবার অন্যভাবে নিয়েন না,
অন্যভাবে নিয়েন না,
অন্যভাবে নিয়েন না,
অন্যভাবে নিয়েন না,
অন্যভাবে নিয়েন না। অন্যভাবে নিলে আমরা তো অভিজ্ঞতায় বলতেছি আর কি, বহুত মানুষকে দেখছি
অন্যভাবে নিলে অভিজ্ঞতায় বলতেছি, বহুত মানুষকে দেখছি
বেশি পারদর্শিতা দেখাইতে যায়া ঘন্টার পর ঘন্টা বয়া রাখছে, দেহি বল ইংরাজি তুই কত বলতে পারস।
দেখাইতে যেয়া বয়া রাখছে, বল ইংরাজি কত বলতে পারো,
আর আমরা টুটা ফাটা পারি দেখছি যে না, বেশিক্ষণ দাঁড়াইতে হয় না, দুই তিনটা প্রশ্ন করছে পরে ছেড়া দিয়েছে, যা বাবা যা, তোরে রাখলে বিপদ হইব, তুই নতুন ইংরাজি আমারে শেখাবি।
টুটা ফাটা পারি দেখছি যে না, বেশিক্ষণ দাঁড়াইতে হয় না, তিনটা প্রশ্ন করতে পরে ছেড়ে রাখলে ইংরাজি আমারে শেখাবি।
তো হাইব্রিডের অভাব নেই।
হাইব্রিডের অভাব নেই।
আমি এটাই ভাবি মাঝে মাঝে, এই জন্যই বললাম।
এটাই ভাবি মাঝে মাঝে, এই জন্যই বললাম, দেখি লেখা থাকে হাইব্রিড।
রাস্তায় দেখি তো প্রত্যেক গাড়ির গায়ে লেখা থাকে হাইব্রিড। ভাবলাম যে হাইব্রিড তো শুধু এইখানে টেকনোলজিতে তৈরি হয় না, তো আমাদের ভিতরেও তৈরি হয়েছে।
ভাবলাম যে হাইব্রিড শুধু এখানে টেকনোলজিতে তৈরি হয় না, ভিতরেও তৈরি।
এই জন্য যেটা বুঝাইতে চাইতেছি সহজভাবে, আসেন,
বুঝাইতে চাইতেছি সহজভাবে। আসেন,
উচিত ছিল আলেম ওলামাদের, হক্কানি আলেমদের সাথে ঘনিষ্ঠতা জোড়া,
উচিত ছিল আলেম ওলামা আলেমদের সাথে ঘনিষ্ঠতা,
ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল।
ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল, সোহবত যাকে বলে।
সোহবত যাকে বলে, যত বেশি সোহবত হইতো
যত বেশি সোহবত হইতো
তত বেশি কিন্তু সময়গুলাকে কাজে লাগাইতে পারতাম।
তত বেশি কিন্তু সময়গুলোকে কাজে লাগাইতে পারে,
কাজে লাগাইতে পারতাম।
কাজে লাগাইতে পারে।
যেমন বুখারীর শেষ একটা হাদিস আছে,
বুখারীর শেষ একটা হাদিস আছে,
তো দুইটা অক্ষর,
দুইটা অক্ষর,
দুইটা শব্দ, কালিমাতানে, দুইটা শব্দ
দুইটা শব্দ, দুইটা শব্দ
গাঠটিতে অনেক বড়।
অনেক বড়।
হাবিবাতানি ইলা রহমান মানে আল্লাহর কাছে প্রিয়, মানে কি গাঠটিতে অনেক বড়,
মানে আল্লাহর কাছে প্রিয়, মানে গানটিতে অনেক বড়,
জবানে অনেক সহজ,
জবানে অনেক সহজ,
ওয়েটে অনেক ওয়েট।
ওয়েটে অনেক
সাকিলাতানি ফিল মিজান, এটা দিয়ে এটাও বুঝাইছেন যে এমন ওয়েট হতে পারে পাল্লার ক্যাপাসিটির বাহিরে চলে যেতে পারে।
মিজান। এটাও এমন ওয়েট পাল্লার ক্যাপাসিটির বাহিরে চলে যেত,
মানব পাল্লা না, আল্লাহ যে পাল্লা বানাইছেন এটার ক্যাপাসিটির বাহিরেও চলে যেতে পারে।
পাল্লা না, আল্লাহ যে পাল্লা বানাইছে বাহিরে চলে যেত।
সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। ছোট একটা জিনিস কিন্তু
ছোট একটা জিনিস কিন্তু
ডেলি পড়া উচিত ছিল 2 4 10 বার, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম।
ডেলি পড়া উচিত ছিল 2, 4, 10 বার।
কিন্তু কয়জন পড়ে, কয়জন জানে?
কয়জন পড়ে, কয়জন জানে?
সোহবত নাই এই জন্য জানে না।
সোহবত নাই এই জন্য জানে না।
হ্যাঁ, সোহবত আছে, নেটের সোহবত আছে,
সোহবত আছে, নেটের সোহবত আছে,
সোহবত আছে, নেটের সোহবত,
সোহবত আছে, নেটের সোহবত।
কিন্তু হক্কানি আলেম ওলামার সোহবত থাকতো তাহলে ভিন্ন জিনিস হতো।
ওলামার সোহবত থাকতো ভিন্ন জিনিস,
হক্কানি আল্লাহওয়ালাদের সোহবত নাই,
আল্লাহদের সোহবত নাই,
যার কারণে কইরও সঠিক করতে পারি না,
যার কইরো সঠিক করতে পারি না, কইরো সঠিক করতে পারি না।
কইরও সঠিক করতে পারি না। একটা কথা আছে না, মরকে বি অমর,
কথা আছে না, মরকে বি অমর,
মরেও অমর আছে, মরে নাই।
মরো অমর আছে, মরে নাই।
করতে পারা, করার পরেও সঠিক হয় না এই কারণে।
করার পরেও সঠিক হয় না এই কারণে।
যার কারণে হক্কানি আলেম ওলামাদের সোহবতে, হক্কানি আল্লাহওয়ালাদের সোহবতে, এদের সাথে উঠা বসা, চলা ফিরা, খাওয়া লওয়া,
যার কারণে আলেম ওলামাদের সোহবতে, আল্লাহওয়ালাদের সোহবতে, এদের সাথে উঠা বসা, চলা খাওয়া লওয়া,
জোর মিল মহব্বত,
মহব্বত,
এর মাধ্যমে সঠিক জিনিসটা করা হবে।
এর মাধ্যমে সঠিক জিনিসটা করা হবে।